আমি যে
দুষি না তোমারে, দুষি না
তুমি আমাকে ক্ষমা করে দাও
নাই গো বন্ধু,
ও দাদা, আমি যে তোমাকে ভুল করেছি
দুষি না তোমার।
দাদা। তুমি কি আমাকে এখনো চিনতে পারোনি?
না গো বন্ধু না।
ও জানিতে থাকো তুমি, ও জানিতে ঘর, পিতা মাতায় নাম রাখছে তোমার চাঁদ সদাগর। দাদা, আমি তোমার সেই বাল্যকালের রাখাল, যাকে তুমি রাস্তায় থেকে কুইয়ে নিয়ে লালন পালন করে তোমার এই হৃদয় সিংহাসনে আমাকে জায়গা দিয়েছিলে দাদা।
ওগো ওগো ভাই,
আমি যে তোমার সেই রাখাল।
তুমি কি আমার এই বাল্যকালের বন্ধু সেই রাখাল ভাই?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, দাদা
ওগো ভাই, বিপদে পড়লে ভাই এই কেউ কাউরে চেনে না গো ভাই।
দাদা,
গো ভাই,
আমি যে তোমাকে না চিনে না শুনে আমার রানীর গলার হার চুরির অপবাদে আমি যে তোমাকে এই চাবুকি দিয়ে ক্ষত বিক্ষত করে দিয়েছি, একের পর এক আঘাত করে গেছি, তবু আমার হাত কাঁপেনি। তুমি এই হাতটা চাবুকটা নিয়ে আমার পৃষ্ঠে আঘাত করো দাদা।
না গো বন্ধু না, আমি যে এক বন্ধু হয়ে আমি যে আরেক বন্ধুকে মারতে পারবো না।
আমি যে নিজেকে নিজেও ক্ষমা করতে পারবো না দাদা। আমি যে দোষী হয়ে গেলাম, আমি যে দোষী হয়ে গেলাম দাদা।
দোষী নাই গো বন্ধু,
দাদা
ও বন্ধু দোষী না তু,
দাদা, আমি যে তোমাকে আঘাত করেছি
আমি তোমাকে দোষী নাই গো দাদা, দোষী না আই দোষী নাই গো বন্ধু,
দাদা,
দোষী না তু,
দাদা, আমি যে তোমাকে একের পর এক আঘাত করে তোমাকে আমি লাশ বানিয়েছি দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও
আমি তোমাকে দোষী না গো দাদা। এই যে নিজের দোষে হইয়া দোষী,
দাদা। না
দোষ দেই না তু মারে গো বন্ধু,
দাদা,
আমি দুষি না তোমারে, দুষি না
তুমি আমাকে ক্ষমা করে দাও।
নাই গো বন্ধু,
ও দাদা, আমি যে বড় ভুল করেছি
দুষি না তোমার।
দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
আমি তোমাকে
আমি যে বড় অন্যায় করে ফেলেছি, বড় অত্যাচার করেছি তোমাকে দাদা।
ছিলাম আমি মায়ের ঘরে, এই না সংসারেতে।
দাদা
ছিলাম আমি মায়ের গর্ভে, এই না সংসারেতে।
দাদা
এখন আমার কপাল পুরা দাদা
দাদা
তো মারে গো দাদা,
দাদা
ও দাদা দুষি না তো
দাদা
দুষি না।
দাদা,
ও গো বন্ধু,
আমি আসলে তোমাকে চিনতে পারিনি দাদা।
ও গো বন্ধু,
তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো দাদা?
হ্যাঁ গো বন্ধু, হ্যাঁ আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি বন্ধু।
তুমি চলে যাবে
বন্ধু তুমি কি আমাকে এই চাম্পাইপুর রাস্তাটা দেখিয়ে দিবে বন্ধু?
বলো, তুমি চলে যাবে?
হ্যাঁ গো বন্ধু, হ্যাঁ।
তুমি আমার সাথে চলে আসো দাদা, আমি তোমাকে চাম্পাইপুর নগরে নিয়ে যাব।
না গো বন্ধু না, আমি যে একাই যেতে পারবো।
তাহলে এই তো চেয়ে দেখো, সেটা হলো চাম্পাইপুর নগরের রাস্তা।
তাহলে
তুমি এই রাস্তায় গেলে তুমি চাম্পাই নগরে যেতে পারো।
ঠিক আছে দাদা, তাহলে চলে যাই গো বন্ধু।
ঠিক আছে বিদায়, বিদায়
বিদায় বন্ধু, বিদায়।
দাদা। ওগো ঠাকুর, আমি যে আমার দাদাকে না চিনে না শুনে আমি আঘাত করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো, এই পৃথিবীর মানুষও আমাকে ক্ষমা করবে না দাদা।